Hello guys, good morning. তো আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। আর বৃষ্টি হচ্ছে দেখতেই তো পাচ্ছ। আমাদের এখানে আজকে নিয়ে চার পাঁচ দিন হয়ে গেল প্রায় বৃষ্টি হয়েই যাচ্ছে একভাবে। তো এখন বাজে সকাল সাতটা, দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি পড়ছে। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, সারাদিন কী কী করি বৃষ্টির মধ্যে। তো চলো। তো বৃষ্টির আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা ঝমঝম করে বৃষ্টি পড়ছে, পুরো জলে ভেসে যাচ্ছে। কয়দিন ধরে ভালোই বৃষ্টি পড়ছে আর বৃষ্টির ভেতরে ঘুমটাও ভালো হচ্ছে। আর এখন আমি হচ্ছে ফ্রেশ হব, তার আগে ঘরটা পরিষ্কার করব। আর এখানে দেখো আমি একটু ভয় পেয়ে যাব, কারণ একটা বদমাইশ আমাকে ভয় দেখাবে। দেখো তোমরা তাহলে বুঝতে পারবে।
বুটের মধ্যে ধপ ধপ পাচ্ছে আর বিশাল ভদ্র তুমি। হ্যাঁ, বুটের মধ্যে কাঁপছে আমার। এত ভয় দিলে না তুমি আমার। হ্যাঁ, কি বৃষ্টি হচ্ছে, বাপরে বাপ, পরশু দিনকার মধ্যে। যাও ছাতা নিয়ে যাও ভিজতে। বাবারে বাবা কি বৃষ্টি। আর বিজনেস চলছে না দাঁড়া। কি করবো ঘর বাড়ি আবার? হ্যাঁ কি বলছো তুমি? তুমি তুমি পারছ না,
না না, বিছানা তোলা হলো এটা হলো মেয়েদের কাজ।
ছেলেরা করে না নাকি?
আমাদের কাজ হলো বাইরের কাজ, আমাদের টাকা পয়সা ইনকাম করতে হয়, সেইটা আমাদের কাজ।
তা মেয়েদের বউদের যদি শরীর খারাপ হয় তখন তো করে,
তখন করবে, তখন করবে, তখন তো করতেই হবে আমাকে, ওটা ওটা আমার কর্তব্য।
তা এখন আমার কষ্ট আসছে, তাই জন্য তুমি বলছো।
না না, এখন এটা করা যাবে না, পরে এটা করা যাবে।
তুমি খুব বিশাল শয়তান।
হুম, বিছানা পাড়া হয়ে গেল, এবার ঘর ঝাড় দিচ্ছি।
তারপর বাসন মাজবো।
তারপরে বাসন মাজা কাজ না, মেয়েদের এইটা কাজ না, মেয়েদের এটা হলো।
এটা কি?
এ মা, এ কি নিচে পিড়ে কেন?
এটা কি?
ও, ওটা হলো মর্টিন ধরানো হয় সেইটা, মানে যে মর্টিনের ডাস্টটা না এর কড়াইয়ের মধ্যে পড়ে না, এটা ভালো।
জ্বালাতন।
হ্যালো গাইজ, দেখো আমার মা আসছে অনেক দূরের থেকে বৃষ্টিতে ভিজে। মা আমার ওই বর্দার বাড়িতে গিয়েছিল, ওই যে আসছে দেখো মা, দেখো বৃষ্টির মধ্যে কত কষ্ট করে আসছে। এই যে মা,
বন্যা হবে মনি।
বন্যা হবে। এই দেখো মা সেই বড় ছেলে বাড়ি গিয়েছিল তো, সেখান থেকে আসছে।
হ্যাঁ, বন্যা হবে।
বন্যা হবে।
হ্যাঁ, এখন জায়গা কেনা করিস না কিছু না, বন্যা হবে এখন কোন জায়গায়।
এই দেখো বিছনা বিছনাটা গুছানোর পরে ঘর ঝাড় দিল, আবার বাসনপত্র সব মাজলো। সকালবেলা উঠেই এইগুলো কন্টিনিউ করতে হয়। দেখি তোমার মুখটা দেখাও, বাবা। হ্যালো গাইজ, দেখেন আমাদের বাড়ি থেকে রাস্তাতে যেতে গেলে কতটা জল কাদার মধ্যে দিয়ে পেরোতে হয়। এই যে আমার সেই পুঁই গাছ, লাউ গাছ, এই যে বেগুন গাছ, পেঁপো গাছের মধ্যে আছে, তারপর দুটো তিনটে কলা গাছও আছে। হ্যাঁ, এই যে আমার বেগুন গাছ, সব সবজি এখানে, সবই সবজি বাড়িতে, বাড়ির আশপাশটা সবই সবজি করি আমি। এই দেখেন কি জল, ওরে বাপ রে বাপ, ওরে বাবা রে, হাঁটু জল পড়ে যাচ্ছে পড়ে। দেখেন কি জল। আর এই সেই বাগান, ঘাসের বাগান হয়ে গেছে। আমাদের রাস্তা এখনো হয়নি, এই রাস্তাটা সমস্যা চলছে, ওই জন্য আমরা অন্য জায়গা দিয়ে যাচ্ছি। হুম, এই যে দেখেন কি রাস্তা কাদা।
আমাদের বাড়ির সামনে আবার নার্সিং হোম আছে, প্রাইভেট একটা নার্সিং হোম, গোপীনাথ বিহীন ইন্দ্রাণী নার্সিং হোম। এটাই এখানে এটা নার্সিং হোম, এই যে ইন্দ্রাণী নার্সিং হোমটা, ইন্দ্রাণী নার্সিং হোম এটা আমাদের বাড়ির পাশে এটা।
তো গাইস, আমার তো স্নান হয়ে গেছে তাড়াতাড়ি আজকে, একেবারে সকালবেলা একেবারেই বাসন মেজে ঘর ঝাড় দিয়ে বিছানা তুলে দেখলে দেখতেই তো পেলে কাজ করছিলাম। তো সব কিছু করে আমি স্নান করে চলে এসেছি একেবারে। আর এসে এখন খিচুড়ি রান্না করছি, খিচুড়ি আলু ভাজা আর ডিম অমলেট করব।
হুম, হেভি হয়েছে বুঝলা, খুব ভালো হয়েছে খিচুড়িটা।
লবণ ঝাল হয়েছে?
হুম, সব কিছু ঠিক আছে। ও, এখন খাচ্ছ তুমি খিচুড়ি ভাত? খিচুড়ি আর কি কি?
নিজে তো খেলে তো দিয়ে খেলাম,
তুমি তো আমাদের দিয়ে টিয়ে তা লাস্টে খাও না।
তাই বলে একটু না খাইয়েও দেবে না, আগে আগে খেয়ে নেবে।
দেবো ওখানে খেয়ে না খাবো।
হুম হুম আমার পাপড় ভাজা।
পাঁপড় ভাজা, আলু ভাজা, তারপরে ডিমের অমলেট।
হুম এ মা, এই দেখো
খিচুড়ি খাওয়ার পরে এখন লাম নিয়ে খাওয়া
মুখে ভালো লাগছে না
ওর জন্য।
একটা। আসো কত একটা পড়ে গেল। আমার আমলকি দেখো, আমি আমলকি কিনে কিনে রেখেছি, হজমোলা আমলকি, হ্যাঁ বলো সময় লাগে হজমোলার প্যাকেট। আসো কটা খাওয়া?
দাও একটা।
একটা বলেছে, একটাই দিয়েছি। কালো আসছে কেন? হ্যাঁ।
হুম, আবার একটু আর নাও। হুম হুম, শুয়ে বললাম কি করবা শুয়ে শুয়ে?
শুয়ে শুয়ে কি করবো, খাওয়া দাওয়া হলে একটু ঘুমোতে এই নিদ্রায় যাই, নিদ্রায় খাওয়া দাওয়া করলাম, এখন একটু রেস্ট নিই। কেফার সাজুগুজু করলে হুম
এটা এটা আমি আমি শর্ট ভিডিও বানাচ্ছি।
তাই হাতে চুড়ি দেখছি, সবুজ চুড়ি।
হ্যাঁ, এগুলো তো তুমি কিনে দিলে সেই দিনকে।
হুম
এই যে
হুম
শ্রাবণ মাসে সবুজ চুরি করতে হয় না, তুমি জানো না? নকশা মারছো।
হুম এই জন্য
হুম,
যাক, ভালো লাগছে। তাই এত বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে তুমি সাজুগুজু করলে এই জন্য বৃষ্টি এখন রিলস করবা।
বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে বাইরে যেতে পারছি না, ছাদে যেতে পারছি না, তো তার জন্য এই
হুম, এই ক্যামেরাও নিয়ে এসেছে না? হুম,
আর এই যে এই ফোনটাতে শর্ট ভিডিও বানাবো, এই ফোনটাতে
ক্যামেরা। ও ঠিক আছে,
কেমন লাগছে?
ভালো লাগছে।
তো গাইস তারপরে এই দেখো আমার ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন একটু ফোনে কথা বলছি দরকারি। তো এবার হচ্ছে ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেন কতদিন পর আমি এই ভিডিওটা ছাড়বো, প্রায় চার পাঁচ দিন পর আমি এই ভিডিওটা ছাড়বো। তার কারণ আমার একটু সমস্যা হয়ে গিয়েছিল। আমি যেই অ্যাপসটাতে এডিট করছি ওইখানেই একটু সমস্যা হয়ে গেছিলো, ভয়েস ওভারের ওইখানে ভয়েস ওভার দিতে পারছিলাম না, তো ভিডিওটা সম্পূর্ণ এডিট করা হয়নি। আর রাতের বেলা ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, যা করেছি এই বিকেলবেলাতেই করেছি, আর রাতের বেলা কিচ্ছু দেখাতে পারিনি ভিডিওর মধ্যে। তো ভিডিওটা আমি এখন এডিট করে ছেড়ে দেবো। আমি দেখো ফোনের কথা বলছি কীভাবে, আমার নিজেরই হাসি পাচ্ছে দেখে। তো চলো তাহলে। তো এতদিন পর আমি ভিডিওটা ছাড়ছি, তোমরা একটু please like comment share subscribe করে দিও চ্যানেলটা। আর হচ্ছে আমার আরও একটা চ্যানেল আছে পূজা মণ্ডল শর্ট ভিডিও নামে, তো ওইখানে গিয়েও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তোমরা। তো পাশেই আমি ওই ভিডিওটার স্ক্রিনশট তোমাদের দিয়ে দিচ্ছি, তো প্লিজ ওই চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তারপরে দেখো আমি চেঞ্জ করে এখানে কলা নিয়ে বসেছি দুটো, আমি এখন এই কলা দুটো খাবো। আর হচ্ছে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর বললাম যে আমি কোনো রাতে ভিডিও ক্লিপ নিতে পারিনি, তো আগামী দিন আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে আসছি। ততক্ষণে বাই সবাইকে।